এই সুলতান ইবনে আদিল একদিন তার স্ত্রীকে ডেকে বলেন, সুলতান ইবনে আদিল তার স্ত্রী এবং তার দুটি সন্তান ছিল, মোট চারজন সদস্য। সুলতান ইবনে আদিল ইয়ামেনে দুই পাহাড়ের মাঝখানে এক জায়গায় বসবাস করতেন। সুলতান ইবনে আদিল একদিন ঘুমের ঘরে স্বপ্নে দেখলেন আল্লাহ রব্বুল আলামিন সুলতান ইবনে আদিলকে ডেকে বলতেছেন, ও সুলতান, দুনিয়াতে আর তুমি কত থাকবা, তুমি আমার কাছে চলে আসো। ঘুম ভেঙে গেল। সুলতান ইবনে আদিল রহমাতুল্লাহি আলাইহি এই স্বপ্নের কথা তার স্ত্রীর কাছে বলতেছেন, ও স্ত্রী তুমি শোনো, আমি ঘোরের ঘুমের ঘরে স্বপ্নে দেখলাম আল্লাহ রব্বুল আলামিন আমাকে বলতেছেন, ও সুলতান, তুমি আর দুনিয়ার জমিনে কতদিন থাকবা, আমার কাছে চলে আসো। এই কথা শোনার পর তার স্ত্রী কান্নায় ভেঙে পড়লেন, সন্তানগুলো কান্না শুরু করে দিলেন। স্ত্রী ডেকে বলেন, ও স্বামী, আপনি যদি এই মুহূর্তে দুনিয়ার জমিন থেকে চলে যান, আপনার এই দুই সন্তান নিয়ে আমি কিভাবে জীবন যাপন করব? সুলতান ইবনে আদিল পাহাড়ে বসবাস করতেন, একজন কাঠুরিয়া ছিলেন। সারাদিন কাঠ কেটে বিকেলে বিক্রি করে যে পয়সা পেতেন, যে টাকা পেতেন, এই টাকা দিয়ে চাল ডাল কিনে নিয়ে বিকেলে বাড়িতে ফিরতেন। তার ঘরে কোনো সঞ্চয় ছিল না, কোনো সম্পদ ছিল না। সুলতান ইবনে আদিল ডেকে বলেন, ও স্ত্রী তুমি শোনো, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ রব্বুল আলামিন উত্তম অভিভাবক এবং উত্তম সাহায্যকারী। আল্লাহ রব্বুল আলামিন উত্তম সাহায্যকারী ঘোষণা করেছেন। ও স্ত্রী তুমি শোনো, টেনশনের কোনো কারণ নাই। স্ত্রীর কান্না বন্ধ হয়ে গেল। সুলতান ইবনে আদিল স্ত্রীকে ডেকে বলেন, আমি হয়তো দুনিয়ার জমিনে আর বেশি সময় থাকতে পারবো না, কখন জানি আমি দুনিয়া থেকে চলে যাই। ও স্ত্রী, তোমার কাছে আমার কিছু কথা, আমার কিছু নসিহাত।
ও স্ত্রী তুমি শোনো, আমি যখন মারা যাব ঘরে তো কোনো কাফনের কাপড়ের ব্যবস্থা নাই, আর এরকম কোনো পয়সা নাই যে তুমি কাফনের কাপড় কিনবা। আমি যখন মারা যাব তুমি আমার কাফনের ব্যবস্থা তুমি কি দিয়ে করবা? স্ত্রী ডেকে বলেন, স্বামী, আমার তো ওই বারো হাত শাড়ি একটা কাপড় আছেন, ওই বারো হাত পাড়ের শাড়ি দিয়ে তিন টুকরা করে আমি আপনার কাফনের ব্যবস্থা করে দিব। বলেন আল্লাহু আকবার। সুলতান ইবনে আদিল ডেকে বলেন, স্ত্রী না, আমার যে জুব্বা রয়েছে এই জুব্বা দিয়ে মাথা থেকে কাফনের ব্যবস্থা শুরু করবা, মাথা থেকে আমাকে ঢেকে নিবা, পার দিক যতটুকু খালি থাকবে গাছের লতা পাতা দিয়ে তুমি ঢেকে কাফনের ব্যবস্থা করে দিবা। দুই নাম্বার নাসিহাত হলো, স্ত্রী তুমি শোনো, আমি যখন মারা যাব অল্প সময়ের মধ্যে তুমি আমাকে দাফন কাফনের ব্যবস্থা করবা। স্ত্রী ডেকে বলেন, ও স্বামী, কিভাবে করব, এই পাহাড় থেকে তো মহল্লা অনেক দূর। সুলতান ইবনে আদিল ডেকে বলেন, স্ত্রী তুমি শোনো, আমি যখন মারা যাব আমার দুই সন্তানকে মহল্লার দিকে পাঠিয়ে দিবা। আমার সন্তানগুলো মহল্লাবাসীকে যা বলবে আমার বাবা মারা গেছেন, তারা যেন এসে আমার জানাজায় শরীক হয়। সুলতান ইবনে আদিলের স্ত্রী ডেকে বলেন, ও স্বামী, তারা যদি আসতে দেরি করে তখন আমি কি করব? সুলতান ইবনে আদিল ডেকে বলেন, আমার দুই সন্তানকে নিয়ে তুমি আসমানের দিক হাত উঠায় বলবা, রব্বুল আলামিন, আমার স্বামী সুলতান ইবনে আদিল আপনার মহব্বতের বান্দা ইন্তেকাল করেছেন, আপনার বান্দার দাফন কাফনের ব্যবস্থা আপনি কুদরতি ভাবে করে দেন। সন্তান কথা মোতাবেক সুলতান ইবনে আদিল বিকেলের দিকে ইন্তেকাল করলেন। সুলতান ইবনে আদিলের স্ত্রী তার দুই সন্তানকে মহল্লার দিকে পাঠিয়ে দিলেন। দুই সন্তান মহল্লায় গিয়ে মহল্লাবাসীকে বললেন, আমার বাবা ইন্তেকাল করেছেন, আপনারা আসেন, জানাজা অংশগ্রহণ করেন, দাফন কাফনের ব্যবস্থা করেন। মহল্লাবাসী বলল, এখান থেকে তো পাহাড় অনেক দূর, এখন যদি তোমাদের পাহাড়ে যাই আসতে রাত্র হয়ে যাবে, এখন যাওয়া যাবে না, আগামীকাল সকালে যাব। দুই সন্তান মার কাছে ফিরে গেলেন, পাহাড়ে ফিরে গেলেন। যে মাকে বললেন, মহল্লাবাসী মানুষগুলো তো আসতে চাই না, তারা কি বলে? তারা বলে আগামীকাল সকালে আসব।
সুলতান ইবনে আদেলের স্ত্রী কথা মোতাবেক দুই সন্তানকে নিয়ে আল্লাহর দিকে হাত উঠায় দিলেন, মাবুদ, আপনার মহব্বতের বান্দা সুলতান ইবনে আদিল ইন্তেকাল করেছেন, আপনি তার কুদরতি ভাবে আপনি দাফন কাফনের ব্যবস্থা করে দেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে ডেকে বলেন, ও ফেরেশতা তুমি যাও। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বাগদাদে পাঠিয়ে দিলেন। বাগদাদের সবচেয়ে বড় বুজুর্গ জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহির কাছে পাঠিয়ে দিলেন ফেরেশতাকে। ফেরেশতা গিয়ে জুনাইদ বাগদাদিকে বললেন, ও জুনাইদ, আল্লাহ বলেছেন এই বাগদাদ থেকে ইয়ামেন যেতে, ইয়ামেনে আল্লাহর এক ওলি আছেন সুলতান ইবনে আদিল, তার দাফন কাফন জানাজা সম্পূর্ণ করার জন্য বলেছেন। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি ফেরেশতাকে ডেকে বলেন, ও ফেরেশতা, এই বাগদাদ থেকে ইয়ামেন আড়াই হাজার কিলো মাইলের রাস্তা, অনেক দূরত্ব, অল্প সময়ের মধ্যে আমি এই বাগদাদ থেকে আমি ইয়ামেনে কিভাবে যাব? তুমি আল্লাহকে বলো একটা বাইপাস রাস্তা যদি বের করে দেয়, আমি যাতে অল্প সময়ের মধ্যে আমি যেন ইয়ামেনে যেতে পারি। ফেরেশতা আল্লাহকে বললেন, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে ডেকে বললেন, ফেরেশতা তুমি ইয়ামেনে যাও, আমার পিয়ারা বান্দা সুলতান ইবনে আদেল যেখানে শুয়ে আছেন তার পাশে থেকে এক মুঠো মাটি নাও, এক মুঠো মাটি নিয়ে বাগদাদে গিয়ে জুনাইদ বাগদাদিকে বলবা এই মাটিটা এক মুঠ মাটিটা জমিনে ছিটায় দিবা। এই মাটিটা জমিনে ছিটায় দেওয়ার পর জুনাইদ বাগদাদিকে বলবা তার বারো জন মুরিদ আছেন, এই বারো জন মুরিদ নিয়ে যেন এই মাটির মধ্যে যেন সেজদায় পড়ে যায়। কথা মোতাবেক মাটি ছিটায় দিলেন। জুনাইদ বাগদাদিকে ফেরেশতা বললেন, হে জুনাইদ, এই মাটিটা আমি ছিটায় দিব, এই মাটির মধ্যে আল্লাহ বলেছেন সেজদা দিতে, সেজদা দিয়ে সুবহানা রাব্বিয়াল আ'লা এক একে তিনবার বলে সেজদা থেকে উঠতে বলেছেন। আর এই তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা এই সময় পরিমাণের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ইয়ামিনে পৌঁছে দিবেন। কথা মোতাবেক মাটি ছিটায় দিলেন। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বারো জন মুরিদকে নিয়ে সেজদায় পড়ে গেলেন, তিনবার বললেন সুবহানা রাব্বিয়াল আ'লা। তিনবার বলা শেষ হয়ে যখন সেজদা থেকে উঠালেন, সেজদা থেকে উঠায় দেখেন জুনাইদ বাগদাদি আর বাগদাদে নাই, ইয়ামেনে সুলতান ইবনে আদিলের লাশের সামনে পৌঁছে গিয়েছে।
জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি সেজদা থেকে উঠে দেখেন সুলতান ইবনে আদিলের স্ত্রী কান্না করতেছেন, সন্তান দুটো কান্না করতেছেন। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি সুলতান ইবনে আদিলের স্ত্রীকে ডেকে বলেন, মা আপনি কেন কান্না করেন? সুলতান ইবনে আদিলের স্ত্রী বলেন, ও বাবা, আমার স্বামী ইন্তেকাল করেছেন, দাফন কাফনের কোনো ব্যবস্থা নাই, কে বাঁশ কাটবে, কে কবর খুঁজবে, কোনো মানুষ নাই। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও মা, আর কান্না কইরেন না, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। তো জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির সাথে যে বারো জন মুরিদ ছিলেন, ছয় জন মুরিদকে বললেন, তোমরা বাঁশ কাটো, কবর খনন করো। তারা বাঁশ কাটে এবং কবর খনন করা কাজে লিপ্ত হয়ে গেলেন। এখন দাফন কাফনের ব্যবস্থা করবেন, কিন্তু সুলতান ইবনে আদিলের শরীরের মধ্যে তো শুধু একটি জুব্বা। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি মাথা থেকে পাগড়িটা খুললেন। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি মাথা থেকে যখন পাগড়ি খুললেন, তার বারো জন মুরিদ মাথা থেকে বারোটি পাগড়ি খুলে জুনাইদ বাগদাদির হাতে দিয়ে দিলেন। তেরোটি পাগড়ি হয়ে গেল, গোসল করানো হয়ে গেল। তিন খান পাগড়ি দিয়ে কাফনের ব্যবস্থা করলেন, আর দশ খান পাগড়ি রেখে দিলেন কলা পাতার বদল। ওই গোরস্থানে কলা পাতার বদলে এই দশ খান পাগড়ি ব্যবহার করবেন। সুলতান ইবনে আদিল স্ত্রী বুঝতে পারলেন, আমার স্বামী যে বলেছিলেন নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, আল্লাহ উত্তম সাহায্যকারী, যে আমার স্বামীর একখান কাপড় ছিল না, কিন্তু আল্লাহ কিভাবে সাহায্য করে মানুষ পাঠালেন যে তেরো খান কাপড়ের টুকরা আমার বাসায় পৌঁছে গেল। দাফন কাফন দাফন কাফন শুরু হয়ে গেল, পরিপূর্ণ হয়ে গেল। এখন জানাজা হবেন। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি জানাজার সামনে দাঁড়িয়ে গেলেন। পথে এই এই জানাজায় যখন জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি যখন তাকবীর দিবেন, আল্লাহু আকবার তাকবীর দিবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আরেক বুজুর্গকে পাঠিয়ে দিলেন। বুজুর্গ উপস্থিত হয়ে গেলেন। বুজুর্গ উপস্থিত হওয়ার পর জুনাইদ বাগদাদিকে বললেন, জুনাইদ, আরো অনেক কাজ বাকি আছেন, জানাজা একটু দেরিতে পড়তে হবে।
জুনায়েদ বাগদাদি বললেন, দাফন কাফন তো পরিপূর্ণ হয়েছে, এখন তো জানাজা পড়ব। জুনায়েদ বাগদাদিকে এই আগন্ত ব্যক্তি একটি চামড়ার ব্যাগ হাতে ছিল, চামড়ার ব্যাগটি জুনায়েদ বাগদাদির হাতে দিলেন। এই ব্যাগ চেন খুলে দেখো একটি কাফনের কাপড় আছে। জুনায়েদ বাগদাদি বললেন, হুজুর, আমি তো কাফন দাফন পরিপূর্ণ করেছি। এই আগন্ত ব্যক্তি জুনায়েদ বাগদাদিকে ডেকে বলেন, ও জুনায়েদ, আমি যে কাফনের কাপড়টা নিয়ে এসেছি এটা হলো উপর আলার পাঠানো কাপড়। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি এই কাপড় উপরে দিয়ে পরাইয়া দিলেন। কাপড় পরানোর পর জুনায়েদ বাগদাদিকে এই আগন্ত ব্যক্তি বললেন, ও জুনায়েদ, আল্লাহ আমাকে পাঠিয়েছেন এই জানাজার ইমামতি করার জন্য। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বললেন, হুজুর আপনি ঠিক আছে জানাজা পড়ান। জানাজা শুরু হয়ে গেল। এই আগন্ত ব্যক্তি তাকবীর গুলোই তো জোরে আওয়াজে দিলেন, নামাজ শেষ হয়ে গেল। জুনায়েদ বাগদাদিকে ওই চামড়ার ব্যাগটা হাতে দিলেন, দিয়ে বললেন, ও জুনায়েদ, এই চামড়ার ব্যাগটা তুমি সুলতান ইবনে আদিলের স্ত্রীর হাতে দিয়ে দিবা। এই ব্যাগটা তার হাতে দিয়ে তুমি বলবা, এই ব্যাগের মধ্যে অনেক স্বর্ণ মুদ্রা আছে, বারো হাজার স্বর্ণ মুদ্রা আছে, যেন সুলতান ইবনে আদিলের স্ত্রী কখনোই স্বর্ণ মুদ্রাগুলো যেন মাটিতে না ঢালে, আর যদি কখনো না গুনে। আর যখন সংসারে যা প্রয়োজন এই ব্যাগ থেকে টাকা নিয়ে পয়সা নিয়ে যেন সে খরচ করে। এইভাবে যদি কিয়ামতের আগ পর্যন্ত যদি খরচ করে, এই ব্যাগের টাকা কখনো শেষ হবে না। চামড়ার ব্যাগটা জুনায়েদ বাগদাদির হাতে দিলেন, দিয়ে আগন্ত ব্যক্তি বললেন, জুনায়েদ, আমি এখন চলে যাই। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি এই আগন্ত ব্যক্তিকে হাত টেনে ধরলেন, হুজুর, আপনি বারবার আমাকে জুনায়েদ জুনায়েদ বলে ডাকলেন, কিছু আমি বুঝতে পারলাম না, আমি তো আপনাকে চিনি না, আপনি কি আমাকে চিনেন? আপনি যেভাবে জুনায়েদ জুনায়েদ করে আমাকে ডাকলেন, আমার তো মনে হয় আপনি আমাকে চিনেন, আপনার কি পরিচয়? এই আগন্ত ব্যক্তি বলেন, জুনায়েদ, আমার পরিচয় তো সব জায়গায় দেওয়া যাবে না। জুনায়েদ বলেন, আপনার পরিচয় যদি না দেন আপনাকে আমি ছাড়ব না। এটাই একটি প্রশ্ন। আরেকটি প্রশ্ন হচ্ছে, আপনি জানাজার যে ইমামতি করলেন, আমরা মাত্র চোদ্দ পনেরো জন মুসল্লি, কিন্তু জানাজা নামাজের তাকবীরগুলো এত জোরে আওয়াজ কেন দিলেন? এই দুইটা প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে।
এই আগন্তুক ব্যক্তি দেখে বলেন, জুনাইদ, আমাকে লোকে বলে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন না সুবহানাল্লাহ। আমাকে লোকে বলেন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বললেন, হুজুর আমার বিয়াদবি আপনি মাফ করবেন, আপনাকে আমি হাত টেনে ধরেছিলাম, কিন্তু হুজুর আপনি যে জানাজা নামাজের তাকবীরগুলো জোরে আওয়াজে দিলেন কেন? হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলেন, ও জুনাইদ, তোমার তো অন্তর চক্ষু খোলা নাই। আমি যখন জানাজায় দাঁড়িয়ে গেলাম, রহমতের বারো লক্ষ ফেরেশতা আমার এই জানাজায় অংশগ্রহণ করেছিলেন, এই জন্য আমি জোরে জোরে আমাদের জানাজা নামাজের তাকবীরগুলো দিয়েছি। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বিদায় নিলেন। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম জুনাইদ বাগদাদির হাতে যে চামড়ার ব্যাগটা দিয়েছিলেন, এই চামড়ার ব্যাগ নিয়ে সুলতান ইবনে আদিলের স্ত্রীর কাছে গেলেন। যাই বললেন, ও মা, আপনার স্বামী এমন কি আমল করেছিলেন যে আমল করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আমাকে বাগদাদ থেকে পাঠালেন এবং আপনার স্বামীর জানাজার ইমামতি করার জন্য হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এখানে উপস্থিত হয়েছেন। শুধু তাই না, ও মা, হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি ব্যাগ দিয়েছেন, এই ব্যাগের মধ্যে বারো হাজার স্বর্ণ মুদ্রা আছে। এই স্বর্ণ মুদ্রাগুলো ব্যাগ থেকে নিয়ে আপনি খরচ করবেন, কিন্তু নিষেধ করেছেন মাটিতে না ঢালতে। আর এই ব্যাগ থেকে আপনার যা প্রয়োজন নিয়ে নিয়ে খরচ করবেন, আপনার দুই সন্তানকে নিয়ে আপনি জীবনযাপন করবেন। এইভাবে যদি কিয়ামতের আগ পর্যন্ত যদি আপনি খরচ করেন, কখনো এই ব্যাগের টাকাগুলো শেষ হবে না। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি সুলতান ইবনে আদিলের স্ত্রীকে বলেন, মা, আপনার স্বামী কি আমল করেছিলেন? সুলতান ইবনে আদিলের স্ত্রীকে বলেন, বাবা, আমার স্বামী তো অনেক আমল করেছেন, কিন্তু এর মধ্যে চারটি আমল হলো খুব বেশি করেছেন। জুনাইদ বাগদাদি বলেন, মা, কি আমল করেছেন চারটি আপনি বলেন। সুলতান ইবনে আদিলের স্ত্রী ডেকে বলেন, ও জুনাইদ, আমার স্বামী এক নাম্বার আমল ছিল সে পাঁচ ওয়াক্ত নামাজে ছিল, কখনোই দেখতাম না তার নামাজ ছুটে গেছে বা নামাজ কাজা হয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ খুব গুরুত্ব সহকারে সে আদায় করতেন। আর দ্বিতীয় নাম্বার আমল ছিল সে কুরআন তেলাওয়াত করেছেন। তৃতীয় নাম্বার আমল ছিল সে তাহাজ্জুদের নামাজগুলো প্রতিদিন পড়তেন। চতুর্থ নাম্বার আমল ছিল সে হালাল রিজিক খেতেন। ও জুনাইদ, আমার স্বামী একজন কাঠুরিয়া ছিল, পাহাড়ে কাঠ কাটতেন, বিকেলে কাঠগুলো লাকড়িগুলো বিক্রি করে চাল ডাল কিনে নিয়ে বাড়িতে ফিরতেন, নামাজগুলো ঠিক মতো পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন, তাহাজ্জুদে নামাজ পড়তেন, অন্য অন্য নেক আমল করতেন। আমার স্বামী এই চেয়েও আরো বেশি বেশি অনেক নেক আমল করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন, হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, যে মানুষ আমার এই তিনটি হুকুম আদায় করবেন, আমি আল্লাহ তার অভিভাবক হয়ে যাব। আল্লাহ রব্বুল আলামিন যেমন সুলতান ইবনে আদিলের অভিভাবক হয়েছিলেন, যার জানাজায় একটা কাফনের ব্যবস্থা ছিল না, সেই জায়গায় চোদ্দটি কাফনের ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করে দিয়েছিলেন। যার জানাজা পড়ানোর জন্য কোনো লোক ছিল না, জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বারো জন মুরিদ সহ আরো রহমতের বারো লক্ষ ফেরেশতা আল্লাহ রব্বুল আলামিন নিযুক্ত করে দিয়েছিলেন। যার ঘরে কোনো সম্পদ ছিল না, আল্লাহ রব্বুল আলামিন অডালা সম্পদের ব্যবস্থা করে দিয়েছিলেন। এই আয়াতের তাফসিরে এই ঘটনা তাফসির কারক উল্লেখ করেছেন। এই জন্য আমরা যদি আল্লাহ রব্বুল আলামিন এই তিনটি আদেশ, এক নম্বর আদেশ কি ছিল? নামাজ। এক নম্বর আদেশ কি ছিল? নামাজ। দুই নম্বর আদেশ কি ছিল? নামাজের পর যে কোরআন তেলাওয়াত। তিন নম্বর আদেশ কি ছিল? আল্লাহকে কি করা? ভয় করা। এই তিনটি আমল যদি আমরা এরকম করে করে যেতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের অভিভাবক হয়ে যাবেন, সাহায্যকারী হয়ে যাবেন। আমরা দুনিয়া এবং আখেরাতে আমরা কখনোই ঠেকব না। দুনিয়া এবং আখেরাতে আমাদের কল্যাণ চলে আসবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলে ঈমান নিয়ে আমল নিয়ে যেন আমরা কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।